Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে যে একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে যে আজকে আমার মায়ের বার্থডে। তো আমি চলে এসেছিলাম বাপের বাড়িতে, যে আমার মা বসে আছে এখানে, সব বোনের বন্ধুরা বসে আছে। এটাগুলো হচ্ছে যে আমার মায়ের ফ্রেন্ড, মানে মায়ের বান্ধবী, তো পাড়ার একটা কাকিমা বলতে গেলে। তো এসেছি। তো আজকে এই যে ছোট্ট করে রাত্রেবেলা একটা কেক কাটা হবে, আর সকাল থেকেই খাওয়া দাওয়ার আয়োজন তো চলছেই। আর এই যে আমার পিহুরানি দিদার কোলে বসে আছে। তো চলো এখন কেকটা কাটা যাক। কার বার্থডে? তোমার বার্থডে? ও আচ্ছা। তুমি একটু দিদাকে খাওয়াও। হ্যাঁ, একটু দিদাকে খাইয়ে দাও। হ্যাঁ।
তো এখানে রাত্রেবেলা রান্না করা হয়েছে যে চিকেন কষা, অলরেডি চিকেন খাওয়া হয়ে গেছে। আর এখানে সব বন্ধুরা বসেছে বোনের, তো এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। এখানে বিরিয়ানি করা হয়েছে, আলু বিরিয়ানি, আর এখানে হচ্ছে চিকেন কষা, আর সাথে হচ্ছে যে কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি। তো চলো সাথে থাকো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে কথাবার্তা চলছে যে একবার বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, তারপরে আবার এত দেওয়া হয়েছে, তার জন্য বাবলি বলছে যে এখানে কেন এত দিয়েছে, তো এই নিয়ে হাসাহাসি হচ্ছে। তো চলো আমরা খাবার দাবারটা খেয়ে নিই। আজকের জন্য টাটা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর তোমাদের জন্য কিছু পিকচার শেয়ার করলাম, তো ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।